বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই বারো কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন চল্লিশ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি এভিনিউ ষাট ফিটের রাস্তা থেকে ইস্টার্ন ইউনিভার্সিটিতে চলে গেছে। সুতরাং এই চল্লিশ ফিটের রাস্তা থেকে এই যেদিক দিয়ে পঁচিশ ফিটের একটি রাস্তা এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তায় চলে গেছে। আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, ইস্টার্ন ইউনিভার্সিটি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। পাশেই রয়েছে BRAC university, city university, Daffodil international university এবং মানারাত ইউনিভার্সিটি। এই পঁচিশ ফিটের রাস্তাটি সরাসরি এদিক দিয়ে এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তায় চলে গেছে। আর আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের এভিনিউ পঞ্চাশ ফিটের এবং ষাট ফিটের রাস্তা থেকে বিভিন্ন শাখা প্রশাখা রাস্তাগুলো বিভিন্ন প্লটে চলে গেছে। এই পঁচিশ ফিটের রাস্তার সাথে যেই প্লটটি বিক্রয় করা হবে, প্লটটি মূলত দক্ষিণ ফেজের একটি প্লট। চারিপাশেই দেখতে পাচ্ছেন একদম উঁচু প্রাচীর করে ঘেরাও করা রয়েছে এবং প্লটটির উত্তর সাইড দিয়েও একটি পঁচিশ ফিটের রাস্তা রয়েছে ওই যে বিল্ডিংয়ের সামন দিয়ে। আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। তো প্রথমেই আমি আপনাদেরকে প্লটটির লোকেশন বলে দিচ্ছি। প্লটটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এ ব্লকে Eastern University, Daffodil International University, BRAC ইউনিভার্সিটির সন্নিকটে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একদম স্কোয়ার একটি জমি। প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের আশেপাশে এবং ভিতরে অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে Eastern University, Daffodil International University, BRAC university সন্নিকটে এ ব্লকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ দশ থেকে বারো কাঠা জমির একটি প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির পাশ দিয়ে একটি পঁচিশ ফিটের রাস্তা। সুতরাং এই বারো কাঠা জমির প্লটটি দক্ষিণ এবং উত্তরমুখী প্লট। এই যে দেখতে পাচ্ছেন দুই সাইড দিয়েই আপনারা রাস্তা পেয়ে যাবেন।
এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এই ব্লকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ উত্তরমুখী এবং দক্ষিণমুখী বারো কাঠা জমির প্লট ক্রয় করে এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা তেইশ লক্ষ টাকা, প্রতি কাঠা তেইশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদের মাঝে আবারও বলতেছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।